আজ হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত শাহাপুর এবং পানপীঠ এই দুই গ্রামের মানুষের মিলিত উদ্যোগে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মহাপুজো। আর এই পুজোকে ঘিরে দুটি গ্রামের মানুষের মধ্যে তৈরি হয়েছে মাতৃ আরাধনার আবেগ, ভক্তি এবং নিষ্ঠা। দূরদূরান্ত থেকে ভক্তদের ভিড় এবং এই পুজোকে ঘিরে বসেছে মেলা। সারা রাত ধরেই চলে মায়ের আরাধনা। ব্যস্ততম রাস্তার পাশেই এই মণ্ডপ, আর সে কারণেই সচেষ্ট আরামবাগ পুলিশ প্রশাসন। ওনাদের ভূমিকা যথেষ্ট প্রশংসনীয়। মানুষের নিরাপত্তা এবং রাস্তায় যান চলাচলের কোনো ত্রুটি যাতে না হয় সেজন্য বিশেষ তৎপর পুলিশ প্রশাসন। এই পুজোর পুরোহিত বিমল বাবু মায়ের মাহাত্ম্য বর্ণনা করেন এবং পুজো কমিটির উজ্জ্বল বাবু এবং সম্পদ বাবু বলেন, এই পুজো 40 বছর ধরে নিষ্ঠার সাথে ওনারা দুটি গ্রামের শাহাপুর এবং পানপীঠ মিলিত উদ্যোগে করে আসছেন। গত বছর থেকে ওনারা ভক্তদের জন্য বিশেষ মহাপ্রসাদের ব্যবস্থা করেছেন। ভক্তদের পুজো দেওয়ার লাইন বেশ দীর্ঘ হয় এবং সকলে সুষ্ঠু সুন্দরভাবে পুজো দিয়ে মায়ের আশিস লাভের জন্য পুজোর লাইনে অপেক্ষা করেন। নারী শক্তি আরাধনা করেই আগামী দিনে নারীদের সুরক্ষা করাই হোক আজকের অঙ্গীকার। আরামবাগ থানার অন্তর্গত শাহাপুর এবং পানপীঠ থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আজকের এই যে দিনে রক্ষাকালী মায়ের পুজো, এর বিশেষ কি তাৎপর্য আছে যদি একটু বলেন?
এই দিনটার বিশেষ তাৎপর্য হলো, এই কালী পুজোটা প্রত্যেক বছর আমাদের এখানে বিজয়া দশমীর পরে যে মঙ্গলবার হয়, সেই মঙ্গলবারেতে এই পুজোটা প্রত্যেক বছর হয়। এবছর একটু দেরি হবার কারণ ওই লক্ষ্মী পুজোর পরের দিন মঙ্গলবার পড়েছে, সেই কারণের জন্য একসঙ্গে দুটো পুজো পড়ে যাচ্ছে, সবাই আসতে পারবে না, সেই কারণের জন্য শুধু এবছর এই আজকের এই 27 তারিখে পুজোটা হচ্ছে।
এই পুজোটা কিভাবে হয়, মানে সারা রাত ধরে কি মায়ের পূজা অর্চনা হয়?
হ্যাঁ, এই পুজো সারা রাত ধরে পুজো হয় এবং সূর্য ওঠার আগেতে মাকে আবার বিদায় দিয়ে দেওয়া হয়।
আমরা এখানে এসে যেটা জানতে পারছি, এই মা খুব জাগ্রত। মায়ের কাছে যদি ভক্তি করে যদি কিছু চাওয়া হয়, মা সেটা পূরণ করেন। এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমরা তো প্রত্যেক বছরে এখানে মায়ের এখানে থাকি, মানে অনেক জায়গায় দেখেছি মাকে, ঠিক সেই বড় বড় জায়গায় যেমন মায়েরা সব থাকে জাগ্রত রূপে, তেমনি গোটা এলাকাটাকে মা সদা সর্বদা আগলে রেখে দেয়। এবং
আপনি কি প্রতি বছর এখানে পুজো করেন?
আমি পুজো করি বলতে আমি এখানকারের পুরোহিত। সারা বৎসরের জন্য আমি, আমার আর এক সম্বন্ধী আছে, আমরা সারা বছর মায়ের এখানে পুজো আজা করি। এবং আজকের দিনে আমাদের অন্য ব্রাহ্মণ আসে না, মানে আমরাই নিয়ে আসি ব্রাহ্মণ, একা তো মায়ের পুজো করা সম্ভব নয়। তা আজকের দিনে সেই জন্য আবার একজন একটা ব্রাহ্মণকে নিয়ে এসে আমরা সবাই মিলে পূজা অর্চনা করি।
এই মাকে কি আবার সকালবেলার মধ্যেই মাকে কি আবার বিসর্জন করে দিতে হয়?
সূর্য ওঠার আগে মাকে আমাদের জলে দিয়ে দিতে হবে।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম বিমল ঘটক, আমার ধনিয়াখালীতে বাড়ি।
তো এই শাহাপুর এবং পানপীঠ দুটি গ্রামের সাধারণ মানুষজন এবং ভক্তবৃন্দদের যে প্রয়াসে যে রক্ষাকালী পুজো হয়, সেই রক্ষাকালী পুজোর আমরা এখানে তিনজনকে পেয়েছি। তো দাদা, আপনাদেরকে CRIME PRESS BENGAL-এর পর্দায় স্বাগত জানাই। তো আপনাদের এই পুজো সম্পর্কে, এই পুজোর যে মাহাত্ম্য, এই সম্পর্কে যদি আমাদের সম্মানিত দর্শকদের আপনারা কিছু বলেন।
এই পূজা আজ থেকে প্রায় 40 বছর আগে আরম্ভ হয়েছে। আমাদের দাদুদের মুখে উপাসনা। এই মাকে এই আমাদের পাশে এক নদী ছিল, নদী থেকে মা হয়তো যাচ্ছিল, সেখান থেকেই শুরু পুজো। সেই থেকেই মা রক্ষাকালীকে সেই থেকেই বেদিতে প্রতিষ্ঠিত করে আমাদের পূজা শুরু।
তো এখানেতে প্রথম যারা পুজো করেছিলেন তারা কি আজও আছেন এই পুজোর সাথে?
হ্যাঁ, কেউ কেউ আছে, কেউ কেউ কি বলবো আর,
মানে ছেড়ে চলে গেছেন আর কি, তো সংসারে মায়া কাটিয়ে। তো এই পুজোর যে মাহাত্ম্য আমরা এখানে যেটা জানতে পারছিলাম, মা খুব জাগ্রত, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, মা খুব জাগ্রত। মায়ের কাছে যারা মানসিক করে, মাকে যারা ভক্তি করে রাখে, মা তারাকে আশীর্বাদ করে। অনেক কিছু রোগ জ্বালা শুনেছি ভালো হয়ে গেছে মানুষের, এটাই মায়ের মাহাত্ম্য।
আর এখানে কি সারা রাত ধরে পুজো হয়?
হ্যাঁ, আমাদের সারা রাত আমাদের সদ্য ঠাকুর করা আর পূজা ভোরবেলায় ভাসা।
তো যাত্রীদের যে প্রচুর ভক্ত সমাগম তো এখানে হয়, মোটামুটি আনুমানিক কত ভক্ত সমাগম হয়?
প্রায় 2 থেকে 3 হাজার মানুষের ভক্ত সমাগম হয়।
তো প্রশাসনের দিক থেকে নিরাপত্তার ব্যাপারে কোনো সাহায্য পান?
নিরাপত্তা ব্যাপারে আমাদের সঙ্গে আছে আরামবাগ প্রশাসন আর হরিণখোলা পুলিশ ক্যাম্প আমাদেরকে প্রচুর প্রচুরভাবে সহযোগিতা করছে।
আপনার পরিচয়?
আমি হচ্ছি পূজা সম্পাদক উজ্জ্বল মহন্ত আর সম্পদ কুণ্ডু।
আপনার এই পুজো সম্পর্কে আপনি কি বলবেন?
আমাদের মা খুব জাগ্রত, এখানকার নয়, সমস্ত যে আমাদের পার্শ্ববর্তী গ্রাম যারা আছে সবাই মাকে এত ভক্তি করেন। পুরো আমাদের মায়ের মাহাত্ম্য সেটা একটা অকল্পনীয় ব্যাপার। এটা হচ্ছে যারা মাকে ভালোবাসে তারাই ভক্তি সহগমে এখানে আসেন।
তো আজকে আপনাদের এখানে কি একটা মহাপ্রসাদ দেওয়ার ব্যাপার আমরা শুনলাম, তো এটা একটু যদি বলেন।
এটা হচ্ছে গত বছর থেকে স্টার্ট করা হয়েছে। আমরা হচ্ছে মায়ের মহাপ্রসাদ সমস্ত ভক্তবৃন্দকে দেবো, তাই আমাদের একটা ব্যবস্থা করা হয়েছে। মায়ের যখন বোধন হবে তারপরই আমরা সেইটা স্টার্ট করব।
এই মহাপ্রসাদে কি থাকে?
মহাপ্রসাদ পুরো হচ্ছে আপনার হচ্ছে পায়েস আর হচ্ছে ওই মায়ের যে মানে খিচুড়ি আছে আর হচ্ছে পায়েস আছে।
কাজু বাদাম আর প্রসাদ আছে,
মানে যত ভক্ত আসে প্রত্যেকের হাতে আপনারা এই মহাপ্রসাদ দেন?
লাড্ডু আছে, লাড্ডু আছে,
পুরো টোটাল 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 যা হবে সবাইকেই একদম দেওয়া হবে, সেরকমই ব্যবস্থা করা হয়েছে।
লাড্ডু আছে, লাড্ডু।
সবই মায়ের কৃপা, মা সামনে এসে গেছেন। আমাদের মা যখন এসে গেছে আমার কোনো টেনশন নেই। ইনি এমনই একটা মা, মানে একদম অকল্পনীয় জিনিস।
মা কিন্তু মণ্ডপে এসে গেছেন সেই মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। কিন্তু প্রচুর মানুষ, কিন্তু প্রচুর ভক্ত কিন্তু এখানেতে আসছেন। সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, মায়ের সেই অপরূপ রূপ আপনারা দেখতে পাচ্ছেন, শ্রী শ্রী রক্ষাকালী মায়ের সেই অপরূপ রূপ। পানপিট এবং শাহাপুর এই দুটি গ্রামের গ্রামবাসী এবং অসংখ্য ভক্তবৃন্দ তাদের উদ্যোগে আজকের এই রক্ষাকালী মায়ের যে পূজা, সেই পূজা অনুষ্ঠিত হচ্ছে মায়াপুর সন্নিকটস্থ শাহাপুর এবং পানপিট গ্রামের সমস্ত গ্রামবাসী এবং ভক্তবৃন্দদের মিলিত উদ্যোগে।